ইসরায়েলের হাইফা শহরে একটি গুরুত্বপূর্ণ গ্যাস ক্ষেত্রে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। গ্যাস ক্ষেত্রটির প্ল্যাটফর্মে আগুন লেগেছে। হামাস জানিয়েছে, তারা গ্যাস ক্ষেত্রটিতে মিসাইল ছুড়েছে। এর আগে হামাসের হামলায় ইসরায়েলের একটি যুদ্ধজাহাজ ধ্বংস হয়েছে। রুশ বার্তা সংস্থা স্পুটনিক জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ইসরায়েলের গ্যাস ফিল্ডের প্ল্যাটফর্মে অগ্নিকাণ্ডের ছবি ভাইরাল হয়েছে। হাইফার আশপাশে বসবাসকারী ইসরায়েলিরা এসব ছবি শেয়ার করেছেন। তারা বলছেন, গ্যাস ফিল্ডের প্ল্যাটফর্মে বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটেছে। ইসরায়েলি আগ্রাসনের জবাবে ফিলিস্তিনিদের মিসাইল হামলার মধ্যেই এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, কারিগরি ত্রুটির কারণেই এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় কেউ হতাহত হয়নি। তবে সংবাদ মাধ্যমগুলো বলছে, হামাসের হামলাতেই সেখানে বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দুই সপ্তাহ আগেও ইসরায়েলের হাইফার একটি তেল শোধনাগারে ব্যাপক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং এর ফলে ব্যাপক ক্ষতি হয়। তখন ইরান হামলা করেছিল বলে সন্দেহ করা হয়। সে সময় অগ্নিকাণ্ডের কারণে তেল সরবরাহ বন্ধ করে দিতে হয়েছিল। এদিকে উত্তেজনার মধ্যেই ইসরায়েলের কাছে চুয়াত্তর কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন করল আমেরিকা। মার্কিন কংগ্রেসের একাধিক সূত্রে বরাত দিয়ে ওয়াশিংটন পোস্ট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, বাইডেন প্রশাসনের কাছ থেকে আনুষ্ঠানিক তথ্য পাওয়ার পর অস্ত্র বিক্রির বিষয়টি অনুমোদন না করার জন্য কংগ্রেস বিশ দিন সময় পাবে। অবশ্য এই বিষয়ে কংগ্রেসের অনুমোদনের বিষয়টি মানতে বাধ্য নয় মার্কিন সরকার। হামাসের একজন কমান্ডার হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু যদি ভেবে থাকেন তিনি এ ধরনের হামলার মাধ্যমে ফিলিস্তিনি প্রতিরোধ সংগ্রামীদের শক্তি খর্ব করবেন, তাহলে তিনি দিবাস্বপ্ন দেখছেন। হামাস নেতা বলেন, যুদ্ধবিরতির জন্য ফিলিস্তিনিদের শর্ত মেনে নিতে বাধ্য হবে ইসরায়েল। তার ভাষায়, নেতানিয়াহুর পছন্দ হোক বা না হোক, আজ হোক কিংবা কাল হোক, ইসরায়েল সরকার ফিলিস্তিনিদের পূর্ব শর্ত মেনে নিতেই হবে। গত এক সপ্তাহে হামাস তাদের ইতিহাসে সর্বোচ্চ রকেট হামলা চালিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, এ পর্যন্ত গাজা থেকে চার হাজার রকেট ছোড়া হয়েছে ইসরায়েলে। এএফপির এক প্রতিবেদনে জানানো হয়, ইসরায়েলের সেনাবাহিনী স্বীকার করেছে এবারের সংঘাতে তারা ফিলিস্তিন থেকে সর্বোচ্চ হারে রকেট হামলার মুখে পড়েছে। গাজা উপত্যকা থেকে যে হারে ঝাঁকে ঝাঁকে রকেট হামলা হচ্ছে তা দেখে রীতিমতো বিস্মিত ইহুদিবাদী দখলদার দেশটি। প্রিয় দর্শক, একদিকে ইসরায়েলকে আমেরিকার অস্ত্র প্রদান এবং অন্যদিকে হামাসের হামলা ক্রমাগতই বাড়ছে। এই অবস্থায় শেষ পর্যন্ত কে জয়ী হবে? আপনার মতামত কমেন্টে জানান। ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।